Chotpot Bangalir Rannaghar-এর তরফ থেকে আপনাদের স্বাগত। আজকে আমি পেঁয়াজ কলি দিয়ে খয়রা মাছের একটি ঝালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর তার জন্য আমি দুশো গ্রাম খয়রা মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি দুশো গ্রাম পেঁয়াজকলি আর কিছুটা নতুন আলু। প্রথমে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু আমি রান্নাটা সর্ষের তেল দিয়েই করব, তা তেলটা আমি প্রথমে গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে যে খয়রা মাছটা আমি নিয়েছিলাম পরিষ্কার করে ধুয়ে সেটাকে নুন আর হলুদ মাখিয়ে আমি পাঁচ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে এক এক করে তেলের মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। আর উল্টিয়ে পাল্টিয়ে আমি বেশিক্ষণ ভাজবো না, অল্প একটু ভেজে নেব যাতে মাছের গন্ধগুলো না থাকে। এভাবে আমি একদম ঘুরিয়ে ফিরিয়ে হালকা করে মাছগুলোকে আমি ভেজে নেব। আমার ভাজাও হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তেল থেকে এক এক করে উঠিয়ে নেব। আর তিনটে আমি ছোট ছোট নতুন আলুকে কেটে রেখেছিলাম গোল গোল করে, সেটাকে আমি প্রথমেই ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। আর এই আলুটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি একটু এতে লবণ দিয়ে দেব যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। লবণটা দেওয়ার পর আবারও আমি আলুর সঙ্গে লবণটাকে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি ভেজে নেব। আলুগুলো আমি একটু লাল করে ভেজে নিলাম। এবার আমি আলুগুলোকে কড়াই থেকে এক এক করে উঠিয়ে নেব। এই কড়াই আমি আর রান্নাটা করব, এর জন্য আমি আবারও তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এখানে আমি ফোড়ন দেব হাফ চামচের একটু কম কালো জিরে, আর দিয়ে দিলাম কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। আর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। আর এখানে আমি কোনো পেঁয়াজের ব্যবহার করব না, যেহেতু পেঁয়াজকলি দিয়ে আমি মাছটা রান্না করব সেই জন্য আমি এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করব না। এটা দেওয়ার পর আমি শুকনো গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, সেই জন্য মশলাটাকে আমি আবারও আদা রসুনের সঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে আমার তেল ছাড়ছে। এবার আমি এই তেলের মধ্যে এই মশলার মধ্যে দিয়ে দিলাম যে আলুগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর যে পেঁয়াজ কলিটাকে আমি কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে পেঁয়াজ কলিটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব।
এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে কষাবো। আমি মিনিট পাঁচেক পর আমি ফিরে এলাম। আবারও আমি যাতে তলা ধরে না যায় সেই জন্য আমি আবার দু চারবার এইভাবে নেড়ে দেব। আর আমি পেঁয়াজ কলিটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু আমি পেঁয়াজ কলিটাকে ভাজিনি সেহেতু আমি এখানে আলুর সঙ্গে কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিলাম। আর পেঁয়াজকলিগুলো আমি নরম হওয়া পর্যন্ত আমি এইভাবেই আলুর সঙ্গে বেশ কিছুক্ষণ কষে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু আমি এটা ঝোলের তরকারি করব না, এটা আমার ঝালের তরকারি হবে, মাখা মাখা হবে, সেই জন্য আমি দিয়ে দিলাম এক কাপের মতো জল। জলটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দেব যে মাছগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি কেটে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। মিনিট পাঁচেক পর আমি ফিরে এলাম। গ্যাসটা যেহেতু আমি মিডিয়ামে দিয়েছি, এবার আমি এগুলোকে একবার নেড়ে নেব যাতে তলা ধরে না যায়। আমার সমস্ত কিছু আলু, টমেটো, পেঁয়াজকলি সেদ্ধ হয়ে গেছে। আর দারুণ সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে, ভালো লাগছে। এবার আমি এখানে দিয়ে দেব কিছুটা কুচানো ধনে পাতা। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তবে আপনারা একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এই ছোট ছোট ভিডিওগুলো পাওয়ার জন্য। এবার ধনে পাতাটা দেওয়ার জন্য আবারও আমি কিছুক্ষণ আর গ্যাসটাকে একদম পুরো কমিয়ে দিয়ে আমি কিছুক্ষণ রান্না হতে দিলাম। আমি এবার আমার পেঁয়াজকলি আর মাছের রেসিপিটি রেডি হয়ে গেছে।